উনি হঠাৎ করে বললেন যে এই অর্থ মন্ত্রণালয়ে অর্থ সচিব তোমাকে ফোন দিবে, টাকাটা কিভাবে দেওয়া দেওয়া যাবে সেটা নিয়ে। অর্থ মন্ত্রণালয়ের উপসচিব নাম দিয়ে একজন ফোন করলেন। ট্রু কলারের নাম যেটা উঠলো, নাম উঠলো এবং লেখা আছে যে অর্থ মন্ত্রণালয় মানে মিনিস্ট্রি অফ ফিনান্স, তার মানে উনি ওনার নাম সেভ করেছেন ওই নামে, প্রতারক যিনি, ওই নামটা উঠলো এবং বললো যে টাকাটা তো এরকম আমরা চেকটা হাতে হাতে দিব, কিন্তু কিছু ওই সরকারি কিছু ট্যাক্স ভ্যাট এই বিষয়ে আপনি কিছু টাকা আমাদেরকে দিতে হবে, তো আপনার কষ্ট করে আসার দরকার নাই, আপনি আমি একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে বিকাশ করেন। এবং that was the moment যে আমি আমার ভুলটা করেছি আসলে, যে আমি এরপরে আসলে দায়িত্বশীল কারোর সাথে কথা না বলে আমার এই টাকাটা পাঠানো উচিত হয়নি।
আচ্ছা থাক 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 থাক, আমি আবার রিপ্লে করি।
আমি আমার নুহাশপল্লীর ম্যানেজারের সাথে কথা বলে।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করে দেখছেন এবং শুনছেন সবাইকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসাটুকু আপনার হৃদয়ের যে কোনো এক স্থানে স্থান দিতে বলিবেন না। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবার নতুন একটি পর্ব নিয়ে আপনার আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কিছু কথা বলবো, সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের ভিতরে খেটে খাওয়া মানুষের এবং রিক্সার শ্রমিক থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষগুলো কিভাবে জীবনযাপন করবে সেই বিষয় নিয়ে কথা বলবো আমি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কারণ বাংলাদেশের ভিতরে যে হারেই দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে, সে হারে কোথায় যাব, কি হালে কিভাবে আমার স্ত্রী সন্তান এবং আমার মা বাবাকে কিভাবে না, কারণ আমরা শ্রমিক, আমাদের কখনোই মূল্য বৃদ্ধির কোনো কথাবার্তা কারো কাছেই শুনতে পাই না। শুধু তাদের দ্রব্যমূল্যের দাম কি হারে বেড়েই চলেছে আপনারা তো অবশ্যই জানেন। সেই বিষয়টি একটু কথা বলবো অবশ্য। তার আগে আমরা দেখে আসি বাংলাদেশ এমন পর্যায়ে গেলে এই ধরনের কাজ হইতে পারে, আমরা একটু একটু দেখে আসি। আমার এই ভিডিও, আমার এই স্ক্রিনটার ভিতরে একটু ফলো করুন।
আপনারা সবাই চেয়ারে বসেন, আমরা সবকিছু লক্ষ্য করতেছি। যেমন যারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছেন, আমরা সেনার সেই ব্যবস্থা নেওয়া হবে। চেয়ারে বসুন, আপনারা সবাই চেয়ারে বসুন। এটা আমাদের সুখের মাস, সুখের মাস।
পালন উপলক্ষে কিন্তু মূলত আজকে এখানে জড়ো হয়েছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত আবুল আলম হানিফ কিন্তু কিন্তু এখানে আছেন।
দেখুন, তুমুল ধাওয়া পাল্টা ধাওয়া করা হচ্ছে ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়নের মধ্যে।
বিষয়টা এমন হয়েছে হয়ে যাচ্ছে যে শ্রমিক, আমরা যারা শ্রমিক আছি বাংলাদেশের ভিতরে, যারা যারা শ্রমিক আছি, শ্রমের দাম কিন্তু কখনোই কিন্তু বাড়ে নাই। আরে সিলেটের ভিতরে যারা চা চা পাতা তুলে তাদের মূল্য মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে কি করবে রে ভাই? একশো বিশ টাকা দিয়া মাত্র একটা মানুষের পার ডে, মানুষের পার ডে যদি সে কোনো কিছু নাও করে তারপরেও তার তার কত টাকা খরচ আছে, পকেট খরচ কত টাকা খরচ আছে, সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা তার পকেট খরচ আছে। একশো বিশ টাকা দিয়ে সে কিভাবে চলে? চলা বড় কঠিন ব্যাপার। বাংলাদেশ এমন পর্যায়ে চলে গেছে যা টিকা বড় কঠিন। আমি আপনাদেরকে কি বলবো, বলে বোঝানো এই যে পারতেছি না যে পরিস্থিতিটা কোন জায়গায় হয়েছে। আমার বেতন, এই বেতন নিয়ে কেউ কথা বলে না, আমার বেতন নিয়ে কেউ কথা বলে না, আপনার বেতন নিয়ে কথা বলে না কেউই। একটা শ্রমিকের একটা রিক্সার মজুরি নিয়ে কেউ কথা বলে না, রিক্সার ভাড়া নিয়ে কেউ কথা বলে না, একটা মজুরি নিয়ে কেউ কথা বলে না। শুধুমাত্র ঊর্ধ্বগতিতে হুড় হুড় করে দাম বেড়ে যাচ্ছে। দশটি টাকা আজীবন পর্যন্ত দশ টাকাই মূল্য থাকে, কিন্তু সেই হারে যদি কোনো দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, সেই দশ টাকা দিয়ে কেনার ক্ষমতা যদি হারিয়ে ফেলি, তাহলে আমরা কোথায় যাব বলুন? বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে গেছে সেটা বোঝানো বড় কঠিন ব্যাপার। আমি একজন রিক্সাওয়ালা, একজন প্রত্যেক দিনের শ্রম যিনি দেয়, শ্রমের বিনিময়ে যিনি অল্প কিছু টাকা রোজগার করে দিনটা চলে যায়, সে কোথায় যাবে? একজন ব্যক্তির দিন মজুর বা দিনে পরিশ্রম করে সিলেটের দিয়ে বোঝাই, যারা চা বাগানের চাকরি করে তাদের মূল্য মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে যদি আশি টাকা নব্বই টাকা কেজি চাউল হয়, সেই আশি টাকা এবং নব্বই টাকা দিয়ে এক কেজি চাউল কেনার পরে তার পকেটে কত টাকা রয়ে গেল? মাত্র চল্লিশ টাকা রয়ে গেল। যদি চল্লিশ টাকা থাকে, সেই চল্লিশ টাকা দিয়ে কি কিনবে? এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা, আর তারপর দশ টাকা ঘাটতি রয়ে গেল। তাদের যদি সন্তানাদি থাকে তাহলে সে কিভাবে চলবে বাংলাদেশের ভিতরে? বাংলাদেশের ভিতরে এমন একটা পর্যায়ে চলে গেছে, খেটে খাওয়া মানুষের যারা দিনের পর দিন পরিশ্রম করে, দিনের পরিশ্রমও টাকা দিয়ে যারা চলে, তাদের খেটে খাওয়ার কোনো কোনো রাস্তা নেই, তাদের বেঁচে থাকারও কোনো অধিকারই নেই বাংলাদেশের ভিতরে। কারণ এই অধিকারটুকু হারিয়ে ফেলছে আমাদের বাংলাদেশের ভিতরে যারা যারা আমাদের উপর মহলের, মানে যারা যারা আমাদেরকে পরিচালনা করেন, মেম্বার থেকে চেয়ারম্যান এবং কি তারও উপর মহলের যারা যারা রয়েছেন, তারা অবশ্য এইগুলো মনিটরিং করা অবশ্যই দরকার ছিল। আর তারা কিভাবে করবে? তারা আমরা করোনার ভিতরে দেখতে পারছিলাম, এই করোনার ভিতরে দশ কেজি চাউল, পাঁচ কেজি চাউল, দুই কেজি আটা, এইগুলো নিয়ে যেরকম সিন্ডিকেট শুরু হয়ে গেছিল, আমরা বাংলাদেশের ভিতরে কোথায় যেয়ে পৌঁছবো এটা ভেবে কোনো কুল কিনারা পাওয়া যায় না। বাংলাদেশের শ্রম বাজার এত মানে নিম্নগতিতে হয়েছে যা বলা বড় এই যে বলার অপেক্ষা রাখে না, আমি কিছু কথা না বললেই নয়। বাংলাদেশের ভিতরে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যা বলার বাইরে। কিরকম বারে বারে এই কথাটা বলার একমাত্র কারণ আমি উপার্জন ক্ষমতা হারিয়ে ফেলেছি। আমাকে আমি যদি কয়েকটি ডিগ্রি লাভ করি, আমি কখনো কোথাও যায় চাকরি পাই না। যদিও আমি চাকরি পাই, তবে আমাদের দশ লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা বা তারও কম এবং বেশি ঘুষ লাগে। এই ঘুষ দিতে যায় আমাদের শরীরের ঘাম তো যায় যায়, আমাদের চামড়া পর্যন্ত উঠে যায়। কোনো প্রকারেই বাংলাদেশের ভিতরে এই পজিশনের ভিতরে কখনোই কেউ মানে ইয়ে করতে পারবে না। তো পরিশেষে আমি আবারও দুটো কথা বলি, বাংলাদেশের ভিতরে এরকম যেরকম আর বাংলাদেশের ভিতরে আদৌ কি কখনো দাম কমবে আশা করা যায় না। যে হারে বাংলাদেশের ভিতরে দুর্নীতি শুরু হয়ে গেছে, এই হারে কল্পনার বাহিরে, একদম কল্পনার বাহিরে। বাংলাদেশের ভিতরে কিভাবে চলবেন রে ভাই, আমি কিভাবে চলবো, আমার বউ পোলাপান কিভাবে চলবে?